সম্মুখে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ঈদগাহ মাঠ, এবং এই ঈদগাহ মাঠের একদম কর্নারে কিন্তু রুস্তম হোটেল, যেটা কিনা দিনাজপুরের মধ্যে সব থেকে নাম করা একটা হোটেল। তো আমরা দেখতে পাচ্ছি যে রুস্তম হোটেল, এই হোটেলের প্রোভাইডার হচ্ছে রুস্তম আলী। এখানে কিন্তু আসলে রুচিসম্মত উন্নত মানের মানে দেশি খাবার পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে কি কি আছে আমি একটু দেখাই আপনাদেরকে। ভাই এটা কি, এটা কি?
এটা খাসির মাংস।
এটা খাসির মাংস না?
জি, একশো পঞ্চাশ টাকা পিস।
এটা একশো পঞ্চাশ টাকা পিস।
জি, এটা হচ্ছে সোনালি দেশি মুরগি হয়।
আর এটা
দেশি মুরগি হলে আপনার দেড়শো টাকা পিস, এটা হচ্ছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা সোনালী মুরগি। আর এটা হচ্ছে মাছ, রুই মাছ, এটা পিস কত করে?
এটা রুই মাছ, বড় রুই মাছ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর আর এটা হচ্ছে গরুর কালাভুনা,
গরুর কালাভুনা হাফ প্লেট হলে একশো আশি টাকা।
হাফ প্লেট একশো আশি। আচ্ছা, তো আমরা এখন এখানে খাবো। আর এই জিনিসটা কি?
ওইটা হাঁসের মাংস শেষ হয়ে গেছে, মগজ কলিজাও শেষ।
হাঁসের মাংস শেষ। আর এটা মগজ করে দাও শেষ। তো আমরা আসলে দেখেছি, অনেক ভিডিও দেখছি এই হোটেলের। এখানে দেখতে পাচ্ছি যে এখানে আপনার বিভিন্ন রকমের ভর্তা দেখতে পাচ্ছি, এবং সেই সাথে ডিম, এই যে ডিম, কচু শাক, ভর্তা, এবং এখানে কিন্তু আসলে প্রচুর পরিমাণে কাস্টমার হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে হোটেলের যিনি মানে প্রোভাইডার রয়েছে রুস্তম ভাই, রুস্তম ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। ভাই কেমন আছেন আপনি রুস্তম ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাবা ভাই, আপনি গাজীপুর থেকে আসছেন শুনলাম, খুব ভালো লাগলো। জি
আপনাদের এখানে বেচা কেনা কেমন হয় আমাদেরকে একটু বলবেন, আর কি কি আইটেম রাখেন, কত করে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো ভালো বেচা বিক্রি হয়। সবচেয়ে বেশি যায় গরুর মাংস। গরুর মাংস প্রায় সত্তর থেকে আশি নব্বই কেজি পর্যন্ত যায়। আর কলিজি যায় মোটামুটি দশ বারো কেজি, খাসি, তারপরে মুরগি মোটামুটি যায় আর কি, ভালো যায়।
হোটেলের অ্যাড্রেসটা বা হোটেলের লোকেশনটা একটু বলে দেবেন।
এটা হলো দিনাজপুর সিএনবি, সিএনবির মোড় বলা, এটা ডিসি অফিসের পাশে সিএনবির মোড় বলে, বড় মাঠের সাইডে, ঈদগাহ আবাসিক এলাকা, রেসিডেন্সিয়াল এরিয়া পাশে। আমাদের বাড়িও এখানে। আমার নাম মোহাম্মদ রুস্তম আলী, আমি চালাই দোকান, এই আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আমরা তাহলে একটু আপনাদেরকে হোটেলের ভিতরের অংশটা একটু দেখাবো যে আসলে এখানে আসলে দেখেন কি পরিমাণ মানুষ, পর্যাপ্ত। এই যে আমরা এখানে বসছি, আমাদের ইলিয়াস এবং হচ্ছে মিজান মামা। তো মামা কি দিয়ে খাচ্ছেন? ভাইয়ের নাম কি?
সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম।
জি,
তো আপনাদের রেগুলার কেমন কাস্টমার হয়?
ভালো কাস্টমার হয়।
আজকে খাবো এখানে, ঠিক আছে, আমরা খাবো এখন এই যে দুপুরে খাবার খাবো। আর হোটেলটা হচ্ছে এরকম রুস্তম হোটেল, এবং দেখতে পাচ্ছেন যে আসলে অনেক মানুষ এখানে দুপুরে লাঞ্চ করার জন্য আসছে, এবং এখানে কিন্তু খাবারের মেনু আছে। আমি মেনুটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দিনাজপুরের সব থেকে আসলে নাম করা একটা হোটেল, এবং এই যে রুস্তম হোটেলের যে খাবারের যে তালিকা, সেই তালিকাটা আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে রুস্তম হোটেল খাদ্য তালিকা সমূহ, এখানে ভাত আপনার এক প্লেট বিশ টাকা, তারপরে হচ্ছে রুটি আছে দশ টাকা, তারপরে আলু ভর্তা, এবং সব কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরের খাবার সহ বিকেলের যে নাস্তা সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা দেখলেন যে আমরা শুরুর দিকে আমরা রুস্তম হোটেলে কিন্তু ঢুকলাম। তো রুস্তম হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করলাম। ওই যে সিরাজুল ইসলাম ভাই আছে, আমাদেরকে উনি এখানে পরিবেশন করলো। খুবই খুবই সুন্দর খাবারের মান, বিশেষ করে দইটা আপনাদের ভালো ছিল।
জি জি,
তো আপনাদের আসলে এখানে মানে রেগুলার কেমন বেচা বিক্রি হয়, মানে লোক দৈনিক কেমন হয়?
হ্যাঁ, ভালো বেচা বিক্রি হয়, লোক দৈনিক প্রচুর লোক হয়।
প্রচুর লোক হয় না? আর এখানে গরুর মাংস কেমন যায় রেগুলার?
গরুর মাংস একশো থেকে একশো বিশ কেজি,
একশো থেকে একশো বিশ। আর খাসি
খাসি পনেরো দুই কেজি, মগজ কলজা আড়াই কেজি।
আর মগজ যে আড়াই কেজি।
আর কি কি আইটেম আছে আপনাদের?
খাসি মুরগি আর আপনার ওই যে মাছ।
দৈনিক কত কেজি চাউলের ভাত আপনারা বিক্রি করেন?
প্রায় মনে করি একশো কেজি।
একশো কেজি।
হ্যাঁ বাবা ভাই, তাহলে আপনি আসে আরও আসেন এখানে।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন আপনারা, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আবার দেখা হবে ভাইয়া।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।